সিপিসি থ্রি র‍্যাব চোদ্দো টাঙ্গাইল ক্যাম্প কর্তৃক অভিযানে একশো কেজি দুইশো গ্রাম কথিত অবৈধ মাদকদ্রব্য গাঁজা সহ মাদক কারবারি মোহাম্মদ নজরুল ইসলামকে গ্রেপ্তার সিপিসি থ্রি র‍্যাবচোদ্দো টাঙ্গাইল ক্যাম্পের তথ্যপ্রযুক্তি এবং গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে মাদক কারবারিরা টাঙ্গাইল জেলার মধুপুর থানাধীন অরণখোলা এলাকায় বিপুল পরিমাণে অবৈধ মাদকদ্রব্য গাজা নিজেদের হেফাজতে রেখে কেনাবেচা করছে উক্ত সংবাদের সত্যতা যাচাই এবং অবৈধ মাদকদ্রব্য উদ্ধারের লক্ষ্যে নয় ডিসেম্বর দু হাজার পঁচিশ রাত আনুমানিক দুইটা তিরিশ ঘটিকায় র‍্যাব চোদ্দো সিপিসিসি টাঙ্গাইলের একটি চৌকশ আভিযানিক দল উক্ত এলাকায় অভিযান পরিচালনা করে অভিযান চলাকালীন সময়ে টাঙ্গাইল জেলার মধুপুর থানাধীন ভুটিয়া শাকিনস্ত নজরুল ইসলাম বয়স তিরিশ পিতা জব্বার আলীর বাড়ির মধ্যে শয়নকক্ষের ভিতরে ট্রাঙ্কে লুকায়িত একশো ১১৪ কেজি অবৈধ মাদকদ্রব্য গাঁজা উদ্ধার করে পরবর্তীতে তাকে জিজ্ঞাসাবাদে সে তার সহযোগী মধুপুর জেলার ভুটিয়া গ্রামের বাসিন্দা মোহাম্মদ স্বপন মিয়া বয়স উনতিরিশ পিতা মোহর আলীর বাড়িতে অবৈধ মাদকদ্রব্য গাঁজা রক্ষিত আছে বলে জানায় এ সময় ধৃত আসামি এবং উপস্থিত সাক্ষী সহ আবিজানিক দলটি মোহাম্মদ সপন মিয়ার বাড়িতে গমন করলে পূর্বেই র্যাবের অবস্থান টের পেয়ে মাদক কারবারি মোহাম্মদ সপন মিয়া এবং তার স্ত্রী মোসাম্মদ জেসমিন বয়স সাতাইশ পিতা মোহাম্মদ ওসমান বাড়ি থেকে পালিয়ে যায় পরবর্তীতে সাক্ষীদের সামনে বাড়ি তল্লাশি করে ১৩ কেজি দুইশো গ্রাম অবৈধ মাদকদ্রব্য গাঁজা উদ্ধার করা হয় উক্ত অভিযানে সর্বমোট কেজি গ্রাম অবৈধ মাদকদ্রব্য গাঁজা উদ্ধার করা হয় যার অবৈধ বাজার মূল্য আটত্রিশ লাখ ষোলো হাজার টাকা ঝিত আসামি মোহাম্মদ নজরুল ইসলাম এবং পলাতক আসামি মোহাম্মদ সপন মিয়া ও মোসাম্মদ জেসমিনের নামে মামলা দায়ের পূর্বক জব্দকৃত অবৈধ মাদকদ্রব্য মধুপুর থানায় হস্তান্তরের কার্যক্রম বর্তমানে প্রক্রিয়াধীন রয়েছে